আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের যে পুরাতন খোয়াই নদীটি, এটিকে উনি পরিষ্কার করেছিলেন এবং এটাতে অনেক মাছের পোনা উনি ছেড়েছিলেন। তো পানি আসলে শুকিয়ে গিয়েছে। এটির যে বিশেষ করে যেই অনেকগুলো মাছ ছিল এটাতে, মাছগুলো অনেক এখন বর্তমানে পানি কমে যাওয়ার কারণে মানুষগুলো ধরে নিচ্ছে। তো অনেক মানুষই কিন্তু মাছ ধরতে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন অনেক মানুষ, অনেক। এটা কিছুদিন আগে আগে কিন্তু লিজ হয়েছিল আমরা যতটুকু শুনেছি, এবং একটি বোর্ড ওদিকে দেওয়া ছিল আমরা জানি। তো সেই বোর্ড অনুযায়ী এটিকে লিস্ট দেওয়া হয়েছিল। তো যার ফলে <clears throat> এখন বর্তমানে আর এটি আগের অবস্থায় নেই। এটির যে মাছ ছিল, এই পুরাতন খোয়াই নদীতে যে এতগুলো মাছ ছিল, সব মাছগুলো এখন প্রায় মরেই যাচ্ছে। তো সেক্ষেত্রে মানুষ, এলাকার লোকজন, এলাকার স্থানীয় লোকেরা কিন্তু মাছ ধরে ধরে নিচ্ছেন। এই যে দেখছেন, কেউ কিন্তু জাল দিয়ে, আবার কেউ কেউ কিন্তু ওই যে একেবারে কর্নারে আপনাদেরকে দেখাচ্ছি আমি জুম করে, ওখানে কিন্তু অনেকেই মাছ ধরতেছেন। তো প্রিয় দর্শক, আসলে অনেক স্বপ্ন ছিল এই নদীটি নিয়ে, আমাদের অনেক স্বপ্ন আমরা দেখেছিলাম, আমাদেরকে অনেক স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। কিন্তু দুঃখজনকভাবে আজকে ভাগ্যের কি পরিহাস দেখুন, আমাদের চুনারুঘাট মাধবপুরের মানুষেরও কপাল খারাপ। আমরা অনেক দিন পর বিশেষ করে ভালো একজন এমপি পেয়েছিলাম। আসলে যাই হোক না কেন, সরকার যাই হোক না কেন, সরকার যেই হোক না কেন, তাতে আমাদের কোনো আপত্তি ছিল না, কারণ ভালো একজন ব্যক্তি পেয়েছিলাম আমরা, ভালো একজন এমপি আমরা পেয়েছিলাম, তো তাকে আমরা হারিয়ে ফেলেছি। তো বিশেষ করে আজকে আমাদের চুনারুঘাট মাধবপুরের মানুষের কপাল খারাপ, যার কারণে আমরা এত ভালো একজন এমপি পেয়েও আমরা হারিয়েছি। তো প্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পুরাতন খোয়াই নদীটি একেবারে শুকিয়ে গিয়েছে। আমি আপনাদেরকে অনেকটাই নিচ থেকে দেখাচ্ছি। এদিকে কিন্তু গাইড ওয়াল দিয়ে নতুন করে গাইড ওয়াল করেছিলেন আমাদের সাবেক এমপি মহোদয়। এদিকে নতুন করে গাইড ওয়াল দিয়ে উনি কিন্তু এখানে মাটি ভরাট করেছিলেন। তো আসলে এটি অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছিলেন উনি, অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছিলেন। এই ছোট ভাই, মাছ পাইছো? দেখি দেখি দেখি, এটা কি খালি নাকি?
যাই হোক প্রিয় দর্শক, সবাই কিন্তু মাছ ধরতেছে। আসলে এটা একটা ভালো লাগা, কারণ এভাবে মানুষ মাছ ধরবে কখনো কল্পনাও করতে পারে না। এখানে যে কোনো মানুষ এসে বসবে মাছ ধরবে এরকম ধরনের কোনো ভাবনা মানুষের মাথায় ছিল না। এই জিনিসটা আমাদেরকে দিয়েছেন আমাদের এমপি মহোদয়, সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইজুল হক সুমন ভাই। তো আমরা ওনার জন্য দোয়া করি, কারণ উনি দেশের জন্য জানি না কার জন্য কি করছেন, তবে আমাদের চুনারুঘাট মাধবপুরের জন্য অনেক ভালো করছেন। এবং কি উনি যে সমস্ত দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলছেন, সারা বাংলাদেশে এরকম আর একটা লোক নাই যে দুর্নীতিবাজের বিরুদ্ধে এইভাবে কথা বলতে। এবং কি উনি আওয়ামী লীগ করেছেন, ঠিক আছে, আওয়ামী লীগের অন্তর্ভুক্ত ছিলেন, কিন্তু আওয়ামী লীগের কোনো নেতৃকর্মী যদি সে মন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক, সে যদি কোনো ধরনের কোনো ভুল ত্রুটি করতো বা সে যদি কোনো দুর্নীতি করতো, সেটিকেও ব্যারিস্টার সুমন ভাই ছাড় দিতেন না। তো প্রিয় দর্শক, আসলে কিছু করার নেই, এই যে আমাদের ভাগ্য খারাপ। তো সবাই ভালো থাকবেন। আসলে নিয়মিত ভিডিও দিতে পারি না। ELC the news বিডিতে আপনারা যারা যারা দর্শক রয়েছেন সবাইকে আসলে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে আমি আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ যদিও আমাদের এমপি মহোদয় এখন নেই, ওনার যে উন্নয়নমূলক কাজগুলো রয়েছে, উনি যে যেই সমস্ত কাজ করেছেন বা যে সমস্ত কাজ করবেন প্রতিশ্রুতি দিয়েছেন, ওই সমস্ত কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। ধন্যবাদ।